আজরাইল ফেরেশতা যখন আত্মা কবজ করে নেয় তখন আত্মা দেহকে বলে, হে দেহ, আল্লাহ তোমার সুপ্রতিদান দিক, তুমি আমার সঙ্গী হয়ে আল্লাহর আনুগত্যে অগ্রগামী ছিলে আর কখনো আল্লাহর অবাধ্য হওনি। তুমি আমার পক্ষ থেকে মোবারকবাদ গ্রহণ করো, কেননা আজ তুমি নিজেও মুক্তি পেয়েছ আর আমাকেও নাজাত দিয়েছ। এভাবে দেহ আত্মাকে মোবারকবাদ দেয়। মুমিন বান্দার মৃত্যুতে জমিনের যে সকল অংশে সে ইবাদত করত সেগুলো কাঁদতে থাকে। আকাশের যে সকল দুয়ার দিয়ে তার নেক আমল উপরে উঠত সে সকল দুয়ার তার জন্য কাঁদতে থাকে। যে দরজা দিয়ে তার রিজিক নেমে আসত সে দরজাও কাঁদতে থাকে। আকাশ জমিনের এই ক্রন্দন দীর্ঘ চল্লিশ দিন পর্যন্ত অব্যাহত থাকে। মালাকুল মাউত যখন তার আত্মা কবজ করে নেয় তখন তার দেহর হেফাজতের জন্য সেখানে পাঁচশত ফেরেশতা দাঁড়িয়ে থাকে। যদি কেউ তার শরীর পাশ ফেরাতে চায় তখন ফেরেশতারাও এ কাজে মানুষকে সাহায্য করে। এমনকি কাফন পরিধান এবং সুগন্ধি মাখানোর কাজেও ফেরেশতারা অংশ নেয়। দেহের সম্মানার্থে ফেরেশতারা দুটি সারি করে ঘর থেকে কবর পর্যন্ত দাঁড়িয়ে যায়। জানাজা যখন অতিক্রম করে তখন তারা অভ্যর্থনা জানায়, তার জন্য ক্ষমার প্রার্থনা করে। মুমিনের মর্যাদার এ অবস্থা দেখে ইবলিশ এত জোরে চিৎকার করে যে তার দেহের হাড়ের কোনো কোনো গ্রন্থির বন্ধন এ সময় ছিঁড়ে যায়। সে আক্ষেপের সাথে তার সঙ্গীদের বলতে থাকে, তাদের সর্বনাশ হোক, এই বান্দা তোমাদের ফাঁদ থেকে কিভাবে ফসকে গেল? ইবলিশের সঙ্গীরা বলে, এই লোকটি নিষ্পাপ ছিল, তাই আমাদের ফাঁদে আটকায়নি। মালাকুল মাউত যখন তার আত্মাকে নিয়ে আকাশে আরোহণ করে তখন হযরত জিবরিল আলাইহি ওয়াসাল্লাম সত্তর হাজার ফেরেশতা নিয়ে তাকে অভ্যর্থনা জানায়। আর সকল ফেরেশতারা তার নিকট আল্লাহ তাআলার সন্তুষ্টির সুসংবাদ জানাতে থাকে। মালাকুল মাউত যখন আত্মাটিকে নিয়ে আরশের নিকট পৌঁছালো তখন সে আল্লাহ তাআলার সামনে সিজদায় পতিত হলো। আর সে সময় আল্লাহ তাআলা ইরশাদ করেন, হে মালাকুল মাউত, তুমি আমার বান্দাকে নিয়ে জান্নাতের বাগানে রেখে এসো। অতঃপর তাকে কবরে রাখার পর নামাজ তার ডান দিকে এবং রোজা তার বাম দিকে এসে দাঁড়িয়ে যায়। আল্লাহ তাআলার জিকির ও কোরআন তিলাওয়াত এসে দাঁড়িয়ে যায় তার শিখানের দিকে, আর তার ধৈর্য কবরের এক কোণায় অবস্থান নেয়। এ সময় আল্লাহ তাআলা তার কবরের আযাবের একটি অংশ প্রেরণ করেন। আযাবটি এসে কবরের ডান দিকে থেকে প্রবেশ করতে চায়, কিন্তু নামাজ তাকে বাধা দিয়ে বলে, আযাব তুমি পিছিয়ে যাও, খোদার কসম এই বান্দাটি সারা জীবন কষ্টে ছিল, কবরে আসার পর তার কিছুটা আরাম মিলছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আযাব তখন ডান দিক থেকে বাম দিকে সরে যায়, বাম দিক থেকে রোজা নামাজের মতো আযাবকে জবাব দিয়ে প্রতিহত করে। আযাব এবার মাথার দিক আসতে চেষ্টা করলেও একই রকম জবাব আসে। মোট কথা, আযাব যেদিক থেকেই আসতে চায় সেদিক থেকে তার জন্য প্রতিবন্ধকতা সৃষ্টি হয়। অবশেষে আযাব যখন দেখে আল্লাহর এই নেক বান্দার আমল সব দিক থেকে তার জন্য প্রতিরক্ষার দেওয়াল সৃষ্টি করে রেখেছে, তখন সে ফিরে যায়। আর সে সময় সবর উঠে নেক আমলসমূহকে বলতে থাকে, এই আযাবের প্রতিরক্ষায় আমি এজন্যই আসিনি যে মূলত তোমাদের শক্তির পরিমাণ দেখা আমার উদ্দেশ্য ছিল। তোমরা যদি তাকে প্রতিহত করতে ব্যর্থ হতে তাহলে আমি অবশ্যই এসে এই বান্দাকে আযাব থেকে রক্ষা করতাম।
তোমরাই যখন যথেষ্ট হয়ে দাঁড়ালে তখন আমি এই বান্দার জন্য অতিরিক্ত সঞ্চয় হিসেবে রয়ে গেলাম। পুলসিরাত আর মিজানে আমি তার কাজে আসব। এরপর ওই বান্দার নিকট এমন দুজন ফেরেশতা আসে যাদের চোখ নীল বর্ণের, আওয়াজ ভয়ঙ্কর, গরুর শিংয়ের মতো তাদের দাঁত, তাদের শ্বাসের সাথে নাসারন্ধ্র দিয়ে অগ্নিশিখা বের হয়। ফেরেশতাদ্বয়ের উভয় কাঁধের মধ্যবর্তী স্থান খুবই প্রশস্ত। তারা মুমিন বান্দা ছাড়া আর কারো উপর দয়া করতে জানে না। এই দুইজন ফেরেশতাকে মুনকার নাকির বলা হয়। ওদের হাতে একটি হাতুড়ি থাকে। এটি এতটাই ভারী যে সকল মানব দানব মিলে একত্রিত হলেও তা উত্তোলন করতে সক্ষম হবে না। এই দুজন ফেরেশতা কবরে প্রবেশ করে দেহকে বলবে উঠে বসো। তৎক্ষণাৎ দেহ উঠে বসবে এবং কাফনের কাপড় খুলে পড়ে যাবে। ফেরেশতা তখন জিজ্ঞাসা করেন, তোমার প্রভুকে, তোমার ধর্ম কি এবং তোমার নবী কে? জবাবে সে বলবে, আমার রব হলেন আল্লাহ, যার কোনো অংশীদার নেই। আমার ধর্ম ইসলাম, আর হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন আমার নবী। তারপর আর কোনো নবীর আগমন হয় না। ফেরেশতা জবাব শুনে বলবে, তুমি সত্যিই বলেছ। অতঃপর কবরকে চারপাশ থেকে প্রশস্ত করে বলবেন, তুমি উপরের দিকে একটু তাকাও। সে উপরে তাকায়, তখন আকাশের শেষ সীমানা তার চোখে ভেসে ওঠে। ফেরেশতা বলেন, হে আল্লাহর বন্ধু, এটা তোমার অবস্থানের ঠিকানা। আল্লাহর অনুগত্যের বিনিময়ে তুমি এটা পেয়েছ। বর্ণনার এই পর্যায়ে এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই সত্তার কসম যার মুঠোয় আমার প্রাণ। মুমিন বান্দার তখন এতই আনন্দ অনুভূত হয় যা কখনোই শেষ হওয়ার নয়। অতঃপর ওই বান্দাকে আবার নির্দেশ দিয়ে বলা হয় যে তুমি নিচের দিকে দেখো। নিচের দিকে যখন সে তাকায় তখন দোজকের শেষ সীমানা তার দৃষ্টির মধ্যে চলে আসে। ফেরেশতা তখন বলল, হে আল্লাহর প্রিয় পাত্র, এই ভয়াবহ নরক থেকে তুমি নাজাত পেয়েছ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, এ সময় ওই বান্দার মনে এমন আনন্দের অনুভূতি তৈরি হয় যা কখনো সমাপ্ত হওয়ার নয়। অতঃপর বেহেশতের সাতাত্তরটি দরজা তার জন্য উন্মুক্ত হয়ে যায়। এসব দুয়ার দিয়ে জান্নাতের সৌরভ সুশীতল সমীরণ তার কবরে পৌঁছাতে থাকে এবং ততদিন পৌঁছাতে থাকবে যতদিন সে কবরে থাকবে। এরপর আল্লাহ তাআলা মালাকুল মাউতকে নির্দেশ দেয় যে তুমি আমার দুশমনের নিকট যাও, তাকে আমার কাছে নিয়ে এসো। আমি প্রাচুর্যের সাথে তার রুজি দিয়েছি, সীমাহীন নিয়ামতের বাড়িপাত করেছি তার উপর, কিন্তু সে আমার সাথে শুধু অবাধ্যতাই করেছে। এবার এই দুশ্মনকে আমার কাছে হাজির করো। মালাকুল মাউত আল্লাহর নির্দেশ পেয়ে এমন কদাকার বেশে ওই বান্দার নিকট আগমন করে যে কেউ কোনোদিন এমন আকৃতি দেখেনি। তার কাছে এমন একটি লৌহ শলাকা থাকে যার শাখা প্রশাখা ও কাঁটাযুক্ত। মালাকুল মাউতের সাথে আরো পাঁচশো ফেরেশতা থাকে। এদের প্রত্যেকের সাথেই থাকে জাহান্নাম থেকে নিয়ে আসা আগুনের চাবুক। মালাকুল মাউত অবাধ্য বান্দাকে চাবুক দিয়ে এমনভাবে আঘাত করে যে প্রতিটি কাঁটা তার দেহতন্ত্রের মূলে গিয়ে বিদ্ধ হয়। অতঃপর সেটি পাকিয়ে টেনে বের করা হয়। অতঃপর নখের তলদেশ থেকে পর্যন্ত আত্মাকে বের করে নিয়ে আসা হয়। এরপর লৌহ শলাকাটি তার উভয় পায়ের গোড়ালিতে প্রদান করা হয়। তখন আল্লাহর এই দুশ্মনের এতটাই কষ্ট হয় যে বেদনায় সে কাতরাতে থাকে। এমন সময় বাকি ফেরেশতারা তাদের হাতের চাবুক দিয়ে তার মুখ মুখশ্রী ও পশ্চাৎদেশে অনবরত প্রহার করতে থাকে। এ সময় তার আত্মাকে টেনে সারা দেহ থেকে গোড়ালিতে নিয়ে আসা হয়। শাস্তির এই পর্যায়ে শলাকাটি তার হাঁটুতে প্রদান করা হয়। তখন বেদনায় সে ছটফট করে। এমন সময় ফেরেশতারা আবার আগুনের চাবুক সমুন্নত করে তার মুখ এবং নিতম্বে প্রহার শুরু করে। হাঁটু থেকে শিকলটি বের করে ঢোকানো হয় তার নিতম্ব দেশে, অতঃপর বুকে এবং সর্বশেষে কণ্ঠনালীতে। তারপর পূর্বের মতোই সেটিকে আবার বের করে আনা হয়। এরপর ফেরেশতারা দোজখ থেকে সংগ্রহ করা অঙ্গার তার থুতনির নিচে বিছিয়ে দিয়ে বলে, হে অপবিত্র আত্মা, তুমি বেরিয়ে আসো। তুমি থাকবে প্রখর বাষ্পে, উত্তপ্ত পানিতে এবং ধূম্রকুঞ্জের ছায়ায়, যা শীতল নয়, আরামদায়কও নয়। সূরা ওয়াকিয়া বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ নম্বর আয়াত। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝে সঠিক আমল করার তৌফিক দান করুন, আমিন। এমন শিক্ষণীয় ও জ্ঞান নির্ভর ইসলামিক ঘটনা নিয়মিত পেতে বিসমিল্লাহ টিভিকে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন পরবর্তী ভিডিও আসার নোটিফিকেশন সবার আগে পেতে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন এবং আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন, যাতে তারাও নিজেদেরকে সঠিক পথে পরিচালিত করার একটি দিক নির্দেশনা পায়। আপনাদের কাছে এই পাওনাটুকুই আমাদের পরবর্তী কাজের উৎসাহ যোগাবে এবং আমাদের অন্যান্য ভিডিওগুলো না দেখে থাকলে দেখে নিতে পারেন এখনই।